মানে 160-এর মধ্যে পরীক্ষা হলেও যতই ভাবে না কেন 120, 30, 40 যতই পাক না কেন, ঠিক আছে, তখনই অর্ধেক মানে সেলিব্রেশন বানিয়ে নেই, ঠিক আছে, মানে নাম্বার পেয়ে, ঠিক আছে, একটা একটা বছর যদি সামান্য একটা যদি আনফিট যদি থাকে, যেমন আজকে আমারই, ঠিক আছে, নাকে একটা ডিএনএসে একটা সমস্যা ছিল, আমি আজকে যদি না জানতে পারতাম তাহলে আমি বাড়িতে বসে থাকতাম তোমাদের মতোই।
বা শোল্ডার ডাউন।
মানে কিছু কিছু জিনিস আনফিট আছে যেগুলো ছোটো ছোটো প্রবলেম, ঠিক আছে, যেগুলো আমি ওখানে গেলে হয়তো আমাকে রিমেডিক্যাল দিতে পারতাম, কিন্তু একবার রিমেডিক্যাল খাওয়া মানেই সেখানে নার্ভাস ফিল করা বা মানে বার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম হুম হ্যাঁ, জান ফ্রেন্ডস, এসএসসি জিডি রিক্রুটমেন্টের তোমাদের মেডিকেল যে সমস্ত প্রার্থী তোমরা এবারে 2024-এ করতে চাইছো, সো দুজন এসছে। তোমার বাড়ি কোথায় তোমার?
বাড়ি আমাদের মুর্শিদাবাদ, বেলডাঙ্গা বাড়ি।
ও, তুমি কত পেয়েছো নাম্বার?
আমার 110 আছে।
110। তুমি?
95।
95, 95।
হ্যাঁ।
ও, তোমার বর্ডার ডিস্ট্রিক্ট তাই তো?
হ্যাঁ, বর্ডার।
নাম কি তোমার?
সোহেল রানা।
সোহেল রানা। আর তোমার নাম?
গোলাম কুতুবুদ্দিন।
আচ্ছা, সো তুমি সোহেল, তোমার কি ইউডলেস আর তোমার জেনারেল তাই তো?
হ্যাঁ, এটা।
আমার জেনারেল বর্ডার ডিস্ট্রিক্ট।
ও, তুমি অনেক নাম্বার আছে, ঠিক আছে, মানে কাট অফ থেকে মিনিমাম 30 নাম্বার বেশি আছে। সো মেডিকেল পাস করলে চাকরি পেয়ে যাবে। তোমরা যে মেডিকেল করতে এসে কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না, কোনো।
কোনো অসুবিধা হয়নি।
ও, আমাদের এখানে ভালো লেগেছে তোমাদেরকে?
হ্যাঁ।
অবশ্যই সব থেকে ভালো লাগলো এখানকার পরিবেশটা, অসাধারণ পরিবেশ।
খুব ভালো লেগেছে না? হ্যাঁ, তাহলে তোমরা আবার আসবে। হ্যাঁ, আমি তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে, অবশ্যই আসবে ফোন করে। আর একটা ব্যাপার, যে আমাদের এখানে যে মেডিকেল করেছো A to Z তোমাদের বলে দিয়েছি কোন কোন মেডিকেলগুলো করা হয়, ওগুলো সঠিকভাবে দেখা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, সব কিছু সঠিকভাবে।
ও, আর তোমাদের কি খুব ভালো করে বলে দেওয়া হয়েছে যে মেডিকেল কী কী হয়, কীভাবে দাঁড়াতে হয়, কী দেখতে হয়, কোন মেডিকেল কীভাবে দেখে
হ্যাঁ, যেগুলো সমস্যা হয়েছে আপনি দেখিয়ে দিয়েছেন।
বলে দিয়েছি না? ও, তোমাদের মেডিকেল সম্পর্কে অনেক তো বুঝিয়েও দিয়েছি না?
হুম।
সবগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে ঠিকঠাকভাবে, যেগুলো মানে আনফিট মানে পয়েন্টের মতো মনে হয়েছে সেগুলোকে উপায় বার করে দিয়েছেন, ঠিক আছে, কোন মানে কী করলে সেটা ভালো হবে।
হুম
হ্যাঁ, আর আমার মতে বলে যে একবার পরীক্ষার মানে পরীক্ষা দেওয়া মানে মেডিকেল তো এখনো পিএটি পিএসটির ডেট দেয়নি এখনো 2024-এর মানে রিক্রুটমেন্টের।
হুম
হ্যাঁ, তো একবার এসে দেখিয়ে যাওয়াটা দরকার, কেননা সবাই ভাবে যে যতই 100 মানে 160-এর মধ্যে পরীক্ষা হলেও যতই ভাবে না কেন 120, 30, 40 যতই পাক না কেন, ঠিক আছে, তখনই অর্ধেক মানে সেলিব্রেশন বানিয়ে নেই, ঠিক আছে, বানিয়ে নেই।
হুম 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 হুম
তো আমার মতে বলে আগে কনফার্ম হয়ে নাও, ঠিক আছে, যে মেডিকেলে একবার এখানে প্রি মেডিকেল করে এখানে এই স্যারের কাছে, স্যার খুব ভালো, আর এখানে পরিবেশটাও ভালো, যাতায়াতের ব্যবস্থাও খুব সুন্দর আছে এখানে।
Thank you.
তো এখানে এসে একবার দেখিয়ে যাওয়া দরকার, কেননা এত এত নাম্বার পেয়ে, ঠিক আছে, একটা একটা বছর যদি সামান্য একটা যদি আনফিট যদি থাকে, যেমন আজকে আমারই, ঠিক আছে, নাকে একটা ডিএনএসে একটা সমস্যা ছিল, আজকে যদি আমি না জানতে পারতাম, আমি আজকে যদি না জানতে পারতাম তাহলে আমি বাড়িতে বসে থাকতাম তোমাদের মতোই।
Polypus, polypus, হ্যাঁ, বা শোল্ডার ডাউন।
মানে কিছু কিছু জিনিস আনফিট আছে যেগুলো ছোটো ছোটো প্রবলেম, ঠিক আছে, যেগুলো আমি ওখানে গেলে হয়তো আমাকে রিমেডিক্যাল দিতে পারতাম, কিন্তু একবার রিমেডিক্যাল খাওয়া মানেই সেখানে নার্ভাস ফিল করা বা মানে বার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম হুম হ্যাঁ।
তো এখানে এসে একবার দেখিয়ে যাওয়া দরকার, কারণ আমার ছোটো ছোটো প্রবলেমের জন্য, ঠিক আছে, আজকে যদি আমি না জানতে পারতাম তাহলে কিন্তু আমি বাড়িতে বসে থাকতাম তোমাদের মতো। তো আমার সে এগুলো জানাও হয়ে গেল, আর আমি এই সলিউশনটা আমি স্যারের কাছ থেকে জেনে নিলাম।
হুম।
সবথেকে ভালো লাগলো, আমি ভেবেছিলাম কি এখানে এসে যে আমার মানে আনফিট পয়েন্টগুলো আমি দেখে আমি চলে যাবো তাই ভেবেছিলাম, কিন্তু এখানে আনফিট পয়েন্টগুলো বার করে সেগুলো সলিউশন দেওয়া হয়েছে, হ্যাঁ, সব কিছু মানে ঠিকঠাকভাবে হয়েছে। আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আর তোমরা একটু দূরে হলেও বাড়ি মানে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে, হ্যাঁ, এখানে আসার চেষ্টা করো, যাদের নাম্বার আছে। কিন্তু একটা বছর মানে নষ্ট হয়ে যাওয়া মানে, হ্যাঁ, তো অনেক অনেক ক্ষতি, অনেক একটা এই যে 4-5 মাস, ঠিক আছে, যেভাবে পড়াশোনা করেছো, কারণ আমরা বুঝি, পড়াশোনা আমরাও করেছি, হ্যাঁ।
অনেক ক্ষতি, বাড়ি বেকার সময় নষ্ট করে লাভ নেই। হুম।
কেউ হয়তো এরপরে ভ্যাকান্সিটা বয়সেও পাবে না।
হুম। এবারে তোমরা যেটা বলতে চাইছো পরিষ্কার কথা, যে ফিজিক্যালের জন্য সবাই প্র্যাকটিস করে,
হ্যাঁ,
ফিজিক্যালের জন্য সবাই প্র্যাকটিস করে, পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি নেয়, ঠিক আছে, কিন্তু মেডিকেলটাকে মানে উপরওয়ালার হাতে ছেড়ে দেয়।
পরীক্ষার জন্য সবাই প্রস্তুত, কিন্তু মেডিকেলের জন্য, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই উপরওয়ালা আমার মতে 90% হার্ড ওয়ার্কের দরকার, কিন্তু 10% ফেটের উপরে রাখা দরকার।
হুম।
হ্যাঁ,
হুম, মানে আমরা যদি ফিজিক্যালের জন্য প্রস্তুতি নেই, পরীক্ষার জন্য প্রস্তুতি নেই, তাহলে আমাদের একটা মক টেস্ট, হ্যাঁ, যে মেডিকেল,
মেডিকেলের জন্য প্রস্তুতি নেওয়া দরকার।
একসঙ্গে তিনটিকেই প্রস্তুতি নেওয়া দরকার।
হ্যাঁ, আমরা দুটো করলাম, একটা অফ রাখলাম, তাতে আনফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে,
সব থেকে খারাপ লাগে তখনই যখন মেডিকেল একটা ছোট্ট পয়েন্টের জন্য যখন বাদ যায় তখন।
বাদ যায়।
কিন্তু এখন যদি আগে থেকে আমি কনফার্ম যদি জেনে নিই যে আমার এখানে প্রবলেম, আমি সামান্য ডিএনএস এর কথাটা তুলে ধরছি কেননা আমি আজকে পেলাম যেটা, হ্যাঁ, তো আমি যে এটা গিয়ে তো আমি ডাক্তারকে দেখাবো, কেননা সলিউশনটা আমাকে বার করতে হবে, টাইম পাচ্ছি হাতে, এই জিনিসটা, হ্যাঁ, কী কী ব্যায়াম করতে হবে সেই 4-5টা ব্যায়ামও দেখানো হয়েছে, হ্যাঁ, তো এগুলো আমার জানাও হয়ে গেল, ঠিক আছে।
হুম। কী কী ব্যায়াম করতে হবে সেটা বলে দিয়েছি। হুম।
তো আমার এখন বাড়ি গিয়ে আমার এই যে নার্ভাস ফিলটা করছিলাম যে মেডিকেলে কি হবে কি না হবে, সেই জিনিসটা কাটা, এটাই তো আমাদের উদ্দেশ্য ছিল, এটাই তো আমাদের কনফিডেন্সটা পেয়ে গেলাম।
কেটে গেছে, মানে ফুল কনফিডেন্স তোমরা পেয়ে গিয়েছো।
হ্যাঁ,
আর তোমাদের কি কীভাবে দাঁড়াতে হবে, মেডিকেল কীভাবে যেতে হবে, কোন ড্রেস কীভাবে থাকতে হবে, কীভাবে,
ডিসিপ্লিনটা, হ্যাঁ, ডিসিপ্লিনটা জানতাম না, এখানে এসে শিখলাম।
হুম।
হ্যাঁ, এখানে তো ফৌজির একটা জিনিস মানে মেনটেন করে চলতে, সেটা হচ্ছে ডিসিপ্লিন।
হ্যাঁ, মেডিকেল স্যারের সঙ্গে কীভাবে কথা বলতে হয়, কোনগুলো কী,
আর এটা এখানে মানে মেডিকেলের সময় যে ডিসিপ্লিনটা মানে করে করতে হবে সেটা এখানে শিখে গেলাম আর কি।
ডিসিপ্লিন। হ্যাঁ। হ্যাঁ, মেডিকেল করতে গেলে কীভাবে দাঁড়াতে হয়, দেখাতে হয়, কীভাবে তাদের সঙ্গে কথা বলতে হবে, তাই তো, সেগুলো সব শিখে নিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ সোহেল, তোমার মেডিকেল কটা ধরা পড়েছে? দুটো তিনটে ধরা পড়েছে না, তিন চারটে?
আমার তিনটে ধরা পড়েছে।
কী কী?
একটা দাঁতের একটা রিপেয়ারিং করতে হবে, আর ক্লিন করতে হবে, আর নখনি আছে, নখনির জন্য স্যার কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছে, ওগুলো করলে ঠিক হয়ে যাবে।
দাঁতে? হুম। হুম। দাঁত, হ্যাঁ। হুম। হুম। হাত কাঁপে?
আর হাত ভাইব্রেশনের
হ্যাঁ, হাত কাঁপে এবং হাতে একটা ব্যান্ড আছে, এবং ব্যায়ামগুলো কিছু দেখিয়ে দিয়েছি, তাই তো?
ব্যায়ামগুলো স্যার দেখিয়ে দিয়েছে, সেগুলো করলে ঠিক।
আচ্ছা, আর ডিস্টেন্সে কিন্তু তুমি প্রথমবার ঘাবড়ে গিয়েছিলে, তাই তো?
হ্যাঁ
মানে মানে দেখতে পাচ্ছিলে না, তারপরে ঠিক করেছে, তাই তো?
হ্যাঁ, ওই পলিথিনের জন্য যে ওপরে প্লাস্টিকটা ছিল ওটার জন্য।
হুম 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 এবার দেখা যাচ্ছে যদি এরকম একটা ভুল ছোটো যদি ওখানে হতো, দেখা যাচ্ছে কোনো একটা কোনো কারণে, তাহলে করে তুমি ঘাবড়ে যেতে, তাই তো, বা আনফিট করে দিত।
হ্যাঁ
কিন্তু এখন তোমার কনফিডেন্স হয়ে গেছে যে না আমি এবারে করেছি, বা বাড়িতে গিয়ে তুমি আবার ডিস্টেন্সে যেগুলো বলেছে যেভাবে প্র্যাকটিস করা, হ্যাঁ, সেগুলো করলে তোমার আর ভয় থাকবে না, নাকি?
হ্যাঁ
মানে মেন কথা যে তোমার ভয়টা কেটে গেছে মেডিকেলের, তাই তো?
হ্যাঁ, অনেকটাই কেটে গেছে ভয়।
আচ্ছা,
আর যে কটা আছে ও কটায় ব্যায়াম করলে মোটামুটি ঠিক আছে।
হুম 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 তাহলে মেডিকেল করে তোমার স্যাটিসফাইড, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
Okay, thank you. আর যারা নূতন প্রার্থী, যারা মেডিকেল আসতে চায়, তাদের জন্য তোমাদের সবার শেষে কী বলতে চাও?
তাদের অবশ্যই একবার দেখিয়ে নেওয়া দরকার মেডিকেলটা।
মানে ডিফেন্সে যারা যেতে চাইছে তাদের অবশ্যই মেডিকেল করা উচিত।
হ্যাঁ, প্রি মেডিকেলটা একবার করে নেওয়া দরকার।
একবার প্রি মেডিকেল করা উচিত।
Okay, so thank you. So friends, যে সমস্ত ফ্রেন্ডস তোমরা এসএসসিজিডি বা আর্মিতে যেতে চাইছো, তো অবশ্যই তোমরা ভালোভাবে ফিজিক্যাল এবং মেডিকেল প্রস্তুতি নাও, এবং যারা নূতন আছো তোমরা অবশ্যই এর সামনে ভ্যাকান্সি আছে, রিটার্ন প্রস্তুতি নাও। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা মেডিকেল করতে চাও অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। জয় হিন্দ।